আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। তো Shima's Vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। ছাদ বাগানে সুন্দর ধুন্দুল হয়েছে, ফুল ফুটেছে, হাজারি গোলাপ, আলু শাক, ধনে পাতা হয়েছে, এদিকে ক্যাকটাস আছে, এদিকে বড় ক্যাকটাস আছে, এদিকে লজ্জাপতি গাছ আছে, এদিকে পুঁই শাক হয়েছে সুন্দর, এদিকে চন্দ্রমল্লিকার কলি আসছে, এদিকে আরো ফুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, নানা রকম গাছ। এদিকটা হচ্ছে হ্যাঁ পেয়ারা গাছ, আর হচ্ছে এদিকে কিছু বড়ই ধরেছে, বড়ই কবুতরের বাসা। এদিকে হচ্ছে লাউ গাছ হয়েছে, লাউ গাছের মাচা। তো এদিকে আছে মালভেরি গাছ, পুঁইশাক পাতা আছে, এদিকে কবুতর আছে, বাচ্চা কবুতর বড় হয়েছে, এদিকে কবুতর আছে, এদিকে কবুতর আছে, তো এদিকে কবুতর আছে, কবুতর খাবার খাচ্ছে, তো কবুতরগুলো খাবার খাচ্ছে। এদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ আছে, সফেদা গাছ, করলা গাছ আছে, সিম গাছ, সিম গাছে ফুল হয়েছে, এদিকে হলুদ আখ আছে, এদিকে মশলা সিম ধরেছে সুন্দর। এদিকে হচ্ছে পেয়ারা গাছ, এদিকে শশার চারা লাগিয়ে দিয়েছি আবারও। তো এদিকে কিন্তু আমার এই যে পেঁপে গাছ আছে, আর লাউ গাছের চারা লাগিয়েছি, বড় হচ্ছে। এদিকে হচ্ছে আমার আম গাছ, চিচিঙ্গা গাছ, মালবেরি গাছ। তো এদিকে হচ্ছে ফুল গাছ, নাইট কুইন, এদিকে গোলাপ ফুটেছে সুন্দর, ভালো লাগে। করলা গাছটা বড় হয়েছে, পেঁয়াজ গাছ, আদা রসুন গাছ, এদিকে আমার পুঁইশাকের বিচি হয়েছে সুন্দর। আর এদিকে হচ্ছে কুমড়ো গাছটা বড় হচ্ছে, কচু শাকের গাছ, এদিকে রসুন গাছ আছে।
এদিকে আমার লেবু গাছ, পালং শাক হচ্ছে। তো এদিকে হচ্ছে তেঁতুল গাছ, পেয়ারা গাছ, পেয়ারা আসতেছে। খুবই সুন্দর বাগান বিলাসী ফুল, সুন্দর লাগছে। এদিকে হচ্ছে চাল কুমড়ো গাছ হয়েছে বড়। এদিকে হচ্ছে ফুল এসেছে মূলা শাকের গাছে, আলু শাক হয়েছে, পালং শাক হচ্ছে, ঢেঁড়স হয়েছে, এদিকে পালং শাক আছে, মালবেরি গাছ, এদিকে আঙুর গাছ হয়েছে, ডালিম গাছ, এদিকে লেবু গাছে আবার লেবু হয়েছে মাশাআল্লাহ, সিডলেস চায়না লেবু। এদিকে একটা লাউ গাছ হচ্ছে, এদিকে হচ্ছে আর আতা ফলের গাছ, আর একটা হচ্ছে বড় আখের গাছ হয়েছে। আর এদিকে হচ্ছে গাছের গোড়াতেই দেখা যাচ্ছে যে সিম গাছ, সেটা বরবটি। এদিকে আরো বরবটি হচ্ছে, এদিকে হয়েছে অনেক বরবটি খেয়েছি, আবারও হয়েছে। এই যে বরবটি খুব ভালো লাগে দেখতে। বরবটি হচ্ছে, দেখতে হচ্ছে তুলসী গাছ, নিম গাছ, এদিকে আরেকটা কুমড়ার চারা গাছ হচ্ছে, আলু শাক। তারপরে হচ্ছে আমার পেঁয়াজ ফুলের গাছ। এই গাছটা হলো আপেল বড়ই গাছ। এদিকে সুন্দর ফুল ফুটে আছে গাছে, এদিকেও ফুল ফুটে আছে, গাঁদা ফুল, কামিনী ফুল, বেলি ফুল, নয়নতারা এগুলো, আর মালবেরি গাছ। এদিকে সিম ধরে আছে সুন্দর। তো এটা মালটা গাছ, এদিকে আবার একটা করলা গাছ হচ্ছে, এটা চেরি ফুলের গাছ, আর এদিকে লেবু গাছ। এই সিজনে সব পাতা ঝরে যায়, নতুন করে পাতা গজাবে। এদিকে হচ্ছে ই গাছ, করমচা গাছ, ফুল গাছ, নানা রকমের। এদিকে আমড়া ধরে আছে, এদিকে শাকসবজি আছে, লাল জামরুল আছে, এদিকে আমার বেগুন গাছ, তারপরে পেয়ারা, রঙ্গন ফুলের গাছ, এদিকে হচ্ছে আমার বিলম্ব গাছ, এই যে টমেটো গাছ, সুন্দর কাঁচামরিচ ধরে আছে অনেকগুলো, ধনে পাতা, কাঁচামরিচের গাছ, সফেদা পেকে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।